আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যে সকল প্রবাসীদের পাসপোর্ট নেই, পাসপোর্ট কফিলে রেখে দিছে বা পাসপোর্ট হারিয়ে গেছে, পাসপোর্টের মেয়াদ নেই, সেই সকল প্রবাসীরা কাফালা হতে পারবেন কি না এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন করেন। তাদের জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে রাখবেন। সৌদি আরবে আসার পর দেখা গেছে অনেক সময় অনেকের পাসপোর্ট কফিলে আটকে রাখে, কফিলে পাসপোর্ট দেয় না। পাসপোর্ট উদ্ধার করার জন্য কিন্তু রাস্তা আছে, মক্তব আমেলের মাধ্যমে আপনি মামলা করলে পাসপোর্ট কফিলে দিয়ে দিতে বাধ্য, অন্যথায় 5 থেকে 10 হাজার রিয়াল কফিলের জরিমানা করবে মক্তব আমেল। আর তারপরেও যদি আপনি মনে করেন যে আপনি কফিলের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারছেন না বা আপনার সেই সাহস নেই, তাহলে আপনি যেটা করবেন, দেখা গেছে আপনার পাসপোর্ট কফিলে আটকে রাখছে কিংবা আপনার পাসপোর্ট হারিয়ে গেছে এবং পাসপোর্টের মেয়াদ নেই, এখন এমন অবস্থায় আপনি কাফালা কীভাবে হবেন? আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথমে ফার্স্ট অফ অল আপনার পুরাতন যে পাসপোর্ট, সেই পাসপোর্টের ফটোকপি আপনার সাথে থাকতে হবে। সেই পাসপোর্টের ফটোকপি দিয়ে আপনি এম্বাসির মাধ্যমে আপনাকে একটা পাসপোর্ট করতে হবে। পাসপোর্ট করার পর আপনি সেই পাসপোর্টটাকে এই মালুমাত করবেন, মালুমাত করিয়ে তারপরে আপনি কাফালা হবেন। তবে সেক্ষেত্রে মনে রাখবেন যে আপনার ইকামার মেয়াদ এবং এই কন্ট্রাক্টের মেয়াদ আছে কি না। যদি ইকামার মেয়াদ এবং কন্ট্রাক্টের মেয়াদ যদি থেকে থাকে তাহলে আপনি এখানে কাফালা হতে পারবেন না। আর আপনি যদি দেখেন যে পাসপোর্টের মেয়াদ নেই বা পাসপোর্ট কফিলে হারিয়ে ফেলাইছে বা কফিল দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি অবশ্যই পাসপোর্টের ফটোকপি দিয়ে যে আপনি নতুন একটা পাসপোর্ট করবেন, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই জিডি করতে হবে। জিডি করতে হবে, সৌদি আরবে একটা জিডি করতে হবে, পত্রিকায় দিতে হবে। সেই পত্রিকাটা এবং জিডি কপিটা পাসপোর্টের ফটোকপির সাথে অ্যাটাচড করে আপনাকে নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। নতুন পাসপোর্টের জন্য আবেদন করার পর যখন পাসপোর্টটা আসবে তখন আপনি কাফালা হইতে পারবেন। একটা সময় কিন্তু পাসপোর্টের মেয়াদ ছিল না বা পাসপোর্ট ছিল না, সেক্ষেত্রে কাফাল হওয়া যেত। আর যদি মনে করেন যে আপনার পাসপোর্টের মেয়াদ আছে কিন্তু কফিল আপনার পাসপোর্ট দিতেছে না, তাহলে সেক্ষেত্রে আপনি অনায়াসে কাফালা হইতে পারবেন। তবে ইকামার মেয়াদ উত্তীর্ণ হতে হবে এবং আপনার কন্ট্রাক্টের মেয়াদ থাকা যাবে না। কন্ট্রাক্টের মেয়াদ, ইকামার মেয়াদ এগুলো যদি থাকে তাহলে আপনি কাফালা হইতে পারবেন না। পাসপোর্ট আপনার কাছে থাকুক বা না থাকুক, পাসপোর্টের মেয়াদ থাকলেই হবে। যদি আপনার পাসপোর্টের মেয়াদ থাকে তাহলে আপনি যে কোনো জায়গায় আপনি কাফালা হইতে পারবেন, ঠিক আছে। আর যদি পাসপোর্টের মেয়াদ না থাকে তাহলে সেক্ষেত্রে কফিল যেহেতু পাসপোর্ট দেয় না, জিডি করে পত্রিকায় দিয়ে সেগুলোকে সংগ্রহ করে জিডি কপি এবং পত্রিকা সংগ্রহ করে পাসপোর্টের কপির সাথে, এই ফটোকপির সাথে এবং আইডি কার্ড অ্যাটাচড করে আপনি নতুন পাসপোর্টের জন্য আবেদন করবেন। ব্যাস হয়ে গেল, আপনার আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে। নতুন পাসপোর্ট আসবে, সেই পাসপোর্টটাকে আপনি মালুমাত করে নেবেন। সেই পাসপোর্টটাকে মালুমাত করার পর আপনি কাফালা হতে পারবেন। এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।